শেষবারের মতো বৃন্দাবনে রাধারানী দর্শন করে ট্রেনে উঠলাম। জানি না আবার কবে কৃপা হবে, তবে আসতে পারবো। তাছাড়া অনেকগুলো মাস কাটাতে পারলাম, এটাই জীবনের চরম পাওয়া। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সাড়ে আটটা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো বাড়ি ফিরে যাব, তার আগে ভাবলাম রাধারানীকে দর্শন করে আসি, একটু পরিক্রমা করে আসি। তো চলে এসেছি টোটো করে, এখন পরিক্রমা করব, একটু ভগবানের দর্শন করব, করে তারপর বাড়ি ফিরবো। তো অনেকখানি রাত্রিবেলায় চলে এলাম, সকালবেলা আর আসিনি। আর গরম তো তেমনই, দুপুরবেলা দুপুরবেলা বেরোনো যায় না বা সকালবেলা বেরোনো যায় না, এত রোদ। সন্ধেবেলা করেই বেরোই যদি বেরোনোর হয়। তো এই দেখো রাত বলে কি হয়েছে, তো ভক্তের ভিড় তেমন মানে কম নয়, এই সময়টাও ভিড়, সব পরিক্রমা করছে। আবার কিছু কিছু দোকানও বন্ধ হয়ে গেছে। অবশ্য এখন আবার ভগবানের শয়নের সময় হয়ে গেছে, ভগবানকে শয়নও করিয়ে দেয়, অনেক মন্দিরে শয়ন করিয়ে দিয়েছে। তো আমরা চলে এসেছি আস্তে আস্তে রাধাকুণ্ডের দিকে, রাধাকুণ্ড পরিক্রমা করব। আর শুরু হয়ে গেছে রাধাকুণ্ড পরিক্রমা। অনেক ভক্ত দেখছি এখনও ভিড়। আর এই পরিক্রমা করতে করতে ঠিক এই জায়গাটায় আসলেই জয়িতা বলে ফুচকা খাবো, এত রাত্রি হয়ে গেছে। ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে। তো এখানে একমাত্র তেঁতুলের জলের ফুচকা পাওয়া যায়। এনা মানে ব্রজবাসীদের অনেক রকমের ফ্লেভারের ফুচকা থাকে, কিন্তু তেঁতুল জল থাকে না। তো সেগুলো ছাড়া ভালো লাগে না, তাই জন্য তেঁতুল জলের ফুচকাটা শুধু এখানটাই পাই, ওখানটাই খাই। তো চলে এসেছি এখন রাধাকুণ্ডে। এখন রাধারানীর কাছে ক্ষমা প্রার্থনা চাইবো, কৃপা চাইবো যাতে আবার আসতে পারি, আর কোনো ভুল ত্রুটি হলে যেন ক্ষমা করে দেয়। এতগুলো মাস এখানে রইলাম। তো প্রণাম করে তারপর খানিকক্ষণ এখানে বসে জব করব, তারপর বাড়ি ফিরবো। অবশ্য তেমন রান্না বান্না নেই, কেন সকালবেলা অন্ন করেছিলাম, অন্ন আছে, এই ফুচকা খেয়েছি, তারপর একটু আইসক্রিম আইসক্রিম খেলে অতটা আর খিদে থাকবে না। আর একটু তোমরাও আচমন করে নাও, আমিও একটু আচমন করলাম, আর তোমাদের উদ্দেশ্যে একটু আচমন করালাম। তো কত শান্তির জায়গা এই জায়গাটা, বৃন্দাবনের সবথেকে প্রিয় জায়গা হচ্ছে এটাই আমার কাছে। আর সবথেকে মানে দিব্য জায়গা হচ্ছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। তো এখন খানিকক্ষণ এখানে বসে থাকি। আর দেখতে পেলাম যে ভগবানকে শয়ন করাবে, শয়ন আরতি হচ্ছে গোবর্ধনে। তো চলে গেলাম ছুটে ওখানে শয়ন আরতি দেখতে। কার না ভালো লাগে, আরতি করা যতখানি ভালো ততখানি আরতি দর্শন করাও তত ভালো। তো আরতি দর্শন করতেও সেই ফল পাওয়া যায় যেটা আরতি করলে যা ফল পাওয়া যায়। তো পণ্ডিতজি এখানে আরতি করছে, একবার গোবর্ধনকে করে, তারপর রাধাকুণ্ড, তারপর শ্যামকুণ্ড, তারপর চরণ আছে সামনে, তো সেই চরণে আবার আরতি করে, এরকম করে কন্টিনিউ করতে থাকছে। আর সমস্ত ঢাক ঢোল বাজছে, আর মেশি ঘন্টা বাজছে, বড় একটা ঘন্টা আছে সেটা বাজে। আর তোমরা একটু শ্যাম শ্যামকুণ্ড দর্শন করে নাও, এটা শ্যামকুণ্ড আবার আরতি করছে। তারপর আবার গোবর্ধনকে আরতি করে রাধাকুণ্ড আবার শ্যামকুণ্ড আরতি হবে, পরপর এরম করে করছে। আর ভগবানকে সেবাও দিয়েছে। তো যাওয়ার সময় একটু প্রসাদও পেয়েছি, অমৃত সে প্রসাদ মানে সেবা করেছি, এত সুন্দর প্রসাদ না মুখে লেগে থাকবে।
তো আমাদের ট্রেন ভোর পাঁচটায়, তো একটা অটোওয়ালাকে বলা হয়েছে সে আসবে তিনটের সময়, এসে আর নিয়ে যাবে। আসলে দু ঘন্টা হাতে সময় রেখেছি যাতে করে কোনো মতেন ট্রেন না ফেল হয়। দূর জার্নিতে এই একটা সমস্যা। আর ভোরের ট্রেন ধরতে গেলে রাত্রিবেলা না পৌঁছালে হয় না, সেই জন্য দু ঘন্টা হাতে রেখেছি। তো বারবার করে প্রভুজির টোটো অটোওয়ালাকে ফোন করবে যাতে ঘুম ভেঙে আসতে পারে, কেননা ওরা তো একবারে দিনে রাতে কাজ করে, যখন ঘুমাবে আর সার থাকবে না। তো ওই জন্য বারবার করে বলেছি যে আমরা ফোন করে করে ডেকে নেবো। তো যাই হোক, এখন আরতি দেখছি আর পাখা চালিয়ে ভয়েস দিচ্ছি, একটু শোঁ শোঁ শব্দও আসতে পারে, খুব গরম। তো আরতির পর এখন রাধারানীর চরণ আর ভগবানের চরণে একটু প্রণাম করে নিচ্ছি সময় পেলে, কেননা আবার কবে আসা হবে জানি না। তো রাধারানী না চাইলে তো বৃন্দাবনে আসা যায় না। তো রাধারানী যদি কৃপা করে তাহলে আবার আসতে পারবো। আর আমাদের সাথে সাথে তোমাদেরকেও একটু দর্শন করে দিচ্ছি, কেননা আমি যতখানি পেরেছি তোমাদের দর্শন করেছি, হয়তো আর আমারও দেখা হবে না, তোমাদেরও দেখানো দেখাতে পারবো না। তো যাই হোক, আরতির একটু তাপ নিয়ে নিলাম। আর এখন এই যে পণ্ডিতজি সবাইকে প্রসাদ দিচ্ছে, একটু করে রুটি তরকারি আর একটু ক্ষীর। এত টেস্টি খেতে লেগেছিলো প্রসাদটা, এত ভালো লেগেছিলো বলার নয়। তো আমার ভাগেও এসেছিলো অল্প একটু, কিন্তু অল্পই একটু অমৃতের মতো সে প্রসাদ, খেতে খুব সুন্দর। তো চলো তোমাদের দেখাচ্ছি প্রসাদটা কেমন। একটু করে মাখন না ক্ষীর ওটা দিচ্ছে হাতে, এত সুন্দর লাগছে। তরকারি, রুটি না পরোটা ওটা, তার সাথে একটা তুলসী পাতা আছে আর ক্ষীরটা খুব সুন্দর খেতে লেগেছিলো। তো হয়ে গেছে ভগবানের শয়ন আরতি, ভগবানকে শয়ন করিয়ে দেবে, দিয়ে তারপরে আমরাও আবার ট্রেনে উঠবো। তো এটা হলো ভোর পাঁচটা, চলে এসেছি বন্ধুরা, এখন ট্রেন ছাড়বে একটু পরেই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আবার বাড়ির ভিডিও তোমাদের দেখাতে পারবো রেগুলার, এবার থেকে ভিডিও আমি দেবো। আর তখন ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।